হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. দেখো বন্ধুরা, আজ আমি এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন প্রায় সাড়ে নটা দশটা বাজে, আর আমার বাসি কাজ হয়ে গেছে। আর মাছ নিয়ে এসছে। মাছগুলো আমি বাইরেই বটি দিয়ে ছাড়িয়ে নে মানে কেটে নিয়েছি, আর ছাই দিয়েই কিছুটা কাটা হয়েছে, আর কিছুটা ভালো করে একটু কালো কালোগুলো না ওই ডুমুরের পাতা দিয়ে না একটু ঘষে তুলে নিয়েছি। আর এই শিং মাছগুলো না কেমন জানি লাগে এই কালো কালোগুলোকে না তুললে, তাই একটু ডুমুর পাতা দিয়ে বেশ পরিষ্কার করে নিলাম, তাতে বেশ খেতেও ভালো লাগবে। আর মাছগুলো সব জ্যান্ত ছিল জানো তো। আর এগুলোকে ওই আমার বর নুন দিয়ে মেরে দিয়েছে। আমাকে বললো, কিন্তু কেমন একটা জানি না লাগে জ্যান্ত মাছের মধ্যে নুন দিয়ে। আমি কী বলো তো, বাজার থেকে কাটা মাছ নিয়ে আসি ঠিকই, কোনো মাছ জ্যান্ত মাছ না এগুলো কাটতে পারি না, কেমন একটা জানি কষ্ট হয়। কারণ মাছগুলোকে, মাছ হোক তারপরে কোনো মুরগির দোকানেও না গিয়ে দাঁড়াই না, কেমন সামনে গিয়ে কেউ কেউ যদি কেটে নিয়ে আসে বাড়িতে, সে না অনেকে বলবে যে খাও না তাহলে, হ্যাঁ খাই অবশ্যই, কিন্তু কি বলো তো ওই সামনে কাটবে সেটা খুব কষ্ট লাগে। যাই হোক, এ দেখো আর চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিলাম। আর এই চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো ধুয়ে নিলাম। আর বোনের ছেলেটা আমার কাছেই রয়েছে, ওর মা মানে আমার বোন স্কুটি চালাতে শিখতে গেছে, তাই আমার কাছে একটু দিয়ে গেল। আর এবার দেখো শিং মাছগুলো ভাবছি, আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, বেশি একটা করবো না, যেহেতু জ্যান্ত মাছ, একটু আদা জিরে দিয়েই একটু পাতলা ঝোল করে নেব। আর কি সকালের বাসনগুলো আমি সব মেজেই নিয়েছি, তেমন একটা বাসন বেসিনে ছিল না, কয়েকটা ছিল। দেখো মাছগুলো ভেজে নিয়েছি, আর এদিকে ওই তেলের মধ্যে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি, আর উচ্ছেগুলো আবার ভেজে নিচ্ছি। আর আমি উচ্ছে আর আলু দিয়ে শিং মাছটা রান্না করব। আর বেশি একটা না ভালো লাগে না খেতে শিং মাছ, আমারও ভালো লাগে না সেটা, ওরা মোটামুটি একটা খায়, আর অনেকে আবার ভালোবাসো। আমি মনে হয় উচ্ছেটা দিলে বেশি আমার ঠিকঠাক, মানে একটু একটু তিতকো ভাব লাগবে, সেটাই আমার বেশি ভালো লাগবে। তাই একটু উচ্ছেটা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে নেব। আর অনেকে আবার, আমি অনেক দিদিভাইকে দেখেছি যে শিং মাছ মশলা দিয়েও করে, কিন্তু আমাদের বাড়িতে আবার এই জ্যান্ত মাছের ঝোল জানো তো আদা জিরে দিয়েই মানে ভালোবাসে। যেহেতু আমার শাশুড়ি মাও বেশি জ্যান্ত মাছে না বেশি কী বলে পেঁয়াজ রসুন দিত না, আদা জিরে দিয়েই করতো, সেই সেই রকমই আমার বড় ভালোবাসে, তাই আমিও এইভাবেই করি। আর অল্প একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ অর্ধেক আমার ভাজতে ভাজতেই খেয়ে নেয়, বারণ করি শোনে না, তাও ওই ওইটুকু চিংড়ি মাছই আমি একটু আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করে নেবো। আর এদিকে দেখো একটু আমের চাটনি, চাটনি বলবো না, আমের ঝোল, আমের ঝোলই বসিয়েছি, মানে একটু পাতলা করে। আর এদিকে একটু পেঁয়াজ কুচি দিয়ে টমেটোর ভাজা বসিয়েছি। এবার একটু মাখা মাখা করে আমি একটু চিংড়ি মাছগুলো রান্না করে নেবো, একটু মশলা দিয়েছি হালকা। আর কি বলতো, চিংড়ি মাছ দিয়ে অনেক সময় অনেক রেসিপি ভালো লাগে। আর এই দেখো আমার রান্নাগুলো হয়েও গেছে। আর এই যে দই গরমের জন্য। আর এই দেখো এই রান্নাবান্নার পর না এই যে যে কাঁথাগুলো ছিল না, বছরে একবার করে হলেও না একটু রোদে দিয়ে দিই। আর গত বছর আমার জানো তো রোদে দেওয়া হয়নি, আর এবছর আবার দিয়ে দেবো, কেননা এই কাঁথাগুলো সবই আমার শাশুড়ির মার। প্রথম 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 না এই কাঁথাগুলো আমি অনেক ব্যবহার করেছি, আর অনেকগুলো না ছিঁড়েও গেছে, কিন্তু ছিঁড়ে গেছে মানে কি হালকা হালকা ছিঁড়ে গেছে, কিন্তু এই কাঁথা আমার সেলাই করা আমার দ্বারা সম্ভব নয়, কেননা আমার এত ধৈর্যও নেই আর আমার সময়ও নেই। আর তাই এখন খুব কম ব্যবহার করি। এখন এখন তো ওই ছোটো ছোটো কম্বলগুলো পাতলা পাতলা এক দুশো টাকার বেরিয়ে গেছে, কিন্তু প্রথম প্রথম তো এগুলো ছিল না, তখন এই কাঁথাগুলোই ব্যবহার করতে হতো। তাই ওই কাঁথাগুলো এবার ভাবছি যে সবই যদি ছিঁড়ে যায় তাহলে আমি বুঝতে পারি যে কাঁথাগুলো কতটা ধৈর্য নিয়ে আগেকার দিনের মানুষ বানা বানাতেন। আমার বাপের বাড়িও মা বানায়, এখনও মা তেমন একটা টাইম পায় না, যেহেতু আমার ভাইয়ের একটা ব্যবসা আছে, আর আমার শাশুড়িও মা অনেক কাঁথা তৈরি করে দিয়ে গেছেন। আর এখান থেকে কিছুটা আমি কাঁথা প্রায় তিনটে চারটে করে ননদদের দিয়ে দিয়েছি, ভাগ্নিদের দিয়েছি, কেননা ওনার হাতের কাজগুলো রয়ে গেছে তো। সেটাই হলো কথা যে আগেকার দিনের মানুষ কতটা ধৈর্য নিয়ে এইসব কাজগুলো করতো, আর এখনকার হয়তো মানুষ এতটা পারেও না, পারলেও হয়তো, কেননা বেশিরভাগ মানুষ অন্যান্য কাজের সঙ্গে সব যুক্ত, আর এখনকার অনেক মানুষ অনেক কাজের সঙ্গে যুক্তও থাকে।
আর কি বলো তো, এই কাঁথাগুলো যদি মাঝে মাঝে রোদ না, দেখো ওপরেও কতগুলো দিয়ে দিয়েছি, আর রোদে না দিই না তাহলে নষ্ট হয়ে যাবে। আর দু মাঝে মাঝে দু একটা ব্যবহার করি, আর তেমনভাবে না এখন আর ব্যবহার করি না। আর দেখো রোদ সন্ধ্যাবেলায় যে গুছিয়ে আবার রেখে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো।